নমস্কার, আমি অ্যাস্ট্রোলজি শ্রী তাপস আচার্য, আমার ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে স্বাগত। দু হাজার চব্বিশ জুন মাস মীন রাশির জাতক বা জাতিকাদের প্রথমে বলবো, মীন রাশির জাতক বা জাতিকাদের কিন্তু সক্ষেত্রে বৃহস্পতি থাকায় আপনাদের কিন্তু আধ্যাত্মিক চেতনাবোধ, জ্ঞান, বুদ্ধি, বিবেক এবং নতুন নতুন কাজের সন্ধান আপনাদের কিন্তু এবার মিলবে। চাকরির ক্ষেত্রে কিন্তু আপনাদের খুব ভালো, আপনারা কিন্তু মাস্টারি করতে বেশি পছন্দ করেন, শিক্ষা দিতে বেশি পছন্দ করেন। শিক্ষা বা আধ্যাত্মিক জগতে গুরুগিরি করা আপনাদের খুব পছন্দের একটা সাবজেক্ট। তার সাথে আপনারা ছবি আঁকা, পেন্টিং আপনাদের কিন্তু একটা ভালো জায়গা, আপনারা এটা কিন্তু খুব ভালোবাসেন। দাম্পত্য জীবন কিন্তু খুবই শুভকর নয়, তার কারণ হলো বৃহস্পতি সবক্ষেত্রে থাকলেও মীন রাশি কিন্তু জলরাশি, সেহেতু আবেগ প্রবণতা, মানুষের কাছে ঠক্কর খেতে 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 আপনার পিঠির দেয়াল ঠেকে গেছে, দেয়ালে আপনার পিঠ ঠেকে গেছে, যার জন্য মানুষকে আপনার আর এখন বিশ্বাস হয় না, মানুষকে এখন আর ভালোবাসতে ইচ্ছা করে না। তার কারণ কি, জীবনে যতগুলো মানুষের সাথে আপনি সম্পর্ক করেছেন সেই মানুষগুলোই ভুল। কারণ আপনারা একটু মানুষকে বেশি পছন্দ করেন, বেশি ভালোবাসেন, মনের কথাটা তার কাছে খুলে বলেন। অ্যাকচুয়ালি যাদের কাছে খুলে বলেন তারা আপনার যোগ্যই নয়। জুন মাস আমাদের ষষ্ঠ মাস, এই ষষ্ঠ মাস কিন্তু আমাদের কেরিয়ারকে বিচার করা হয়। অর্থাৎ এই জুন মাসে আমাদের রাশিচক্রে যে দ্বাদশ ঘর হলো মীন রাশি, এবার কিন্তু আপনাদের একটা ভালো জায়গার দিকে আপনাকে দেখাবো। একটু লেট হবে কিন্তু আপনাদের জীবনে সফল। এই সময় আপনার কিন্তু সীমাহীন উন্নতি যোগ আছে। যারা রেডিমেড কাজের সাথে যুক্ত আছেন, যারা শিল্প লাইনে আছেন, গান বাজনাতে আছেন, ছবি আঁকাতে আছেন, ব্যবসার ক্ষেত্রে যাদের খাবারের দোকান আছে, স্টেশনারি আছে, সাজাগোজা পার্লার আছে, তাদের কিন্তু এবার দারুণ সফলতা দেবে। এই মীন রাশির জাতক বা জাতিকারা কিন্তু কথা বলতে ভীষণ পছন্দ করেন। আধ্যাত্মিক চেতনা বোধ আপনাদের ভিতরে কিন্তু আছে। আপনারা কিন্তু ভালোবাসতে পারেন পরিবারকে, কিন্তু পরিবারের কাছ থেকে কিন্তু আপনি পুরো ভালোবাসাটা পাচ্ছেন না। তার কারণ বৃহস্পতি সবসময় নিজেকে বড় মনে করে এবং এই বৃহস্পতির সাথে রাহুর একটা কানেক্টেড হয়ে আপনাদের একটা গুরুচণ্ডাল দোষ তৈরি হয়েছে, যার জন্য আপনাদের ভিতরে বারবার হোঁচট খাওয়া হয়েও হচ্ছে না, যেন সমস্ত কাজ হয়ে এইটটি পার্সেন্ট এগিয়ে গেছে আর টোয়েন্টি পার্সেন্ট আপনাদের ভিতরে এগোচ্ছে না। এই জায়গাটা কিন্তু আপনারা ভীষণ কষ্টের জায়গা। আপনার সবকিছু হলো তবু জন্য আপনার হচ্ছে না। তার কারণ রাহু আপনার সামনে এমনভাবে দাঁড়িয়ে আছে, আপনি সেখান থেকে কোনো ফলে বেরোতে পারছেন না।
এবং রাহু আপনাকে কি দিচ্ছে, যখন দিচ্ছে অনেকটা দিচ্ছে, যখন নিয়েছে তখন তার থেকে চার গুণ বেশি নিচ্ছে। জুন মাস কিন্তু রাহুটা আপনাকে একটু ভীষণ ডিস্টার্বের মধ্যে ফেলবে। তার জন্য আপনার কিন্তু শারীরিক ঠান্ডা, ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া, অ্যালার্জি এই ধরনের রোগ কিন্তু আপনাকে ভোগাতে পারে এবং ভোগাবে। পিঠের ট্রাবল, অশ্ব, অম্বল এই ধরনের রোগ কিন্তু রাহু দেয়। বৃহস্পতি কিন্তু ইনকাম দেয়, শিক্ষা দেয়, কিন্তু রাহু কিন্তু আপনার আপনারটা নিয়ে চলে যাবে। তবে সেই বিষয়ে আপনি খুব সতর্কতা থাকবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।